আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম হবিগঞ্জ জেলাতে, ইনাতগঞ্জ উপজেলা এটা কিংবা থানা পড়ছে, যাই হোক। আমরা এখানে একটি ভোল্ট্রনিকের এগারো কিলো মেশিন স্থাপন করতে চলে আসলাম। আমরা এখানে দিয়েছি Voltronic আটচল্লিশ ভোল্টের এগারো কিলো একটি মেশিন। প্রয়োজনীয় ব্রেকার, সার্জ প্রোটেক্টর আমরা ব্যবহার করেছি। আমরা এখানে আরও দিয়েছি ইস্টার্নের টল টিউবলার Battery. দেখতে পাচ্ছেন এগুলো টল টিউবলার দুইশো তিরিশ এম্পিয়ার Battery. আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এটি দিয়ে এসি চালাবে। ওনার বাসায় টোটাল তিনটে এসি রয়েছে, তো একটা এসি এটা ব্যাকআপের জন্য এই মেশিনটি দিয়ে চালাবে, আর কিছু লাইট ফ্যান রয়েছে। পরবর্তীতে এটি পর্যায়ক্রমে আরো বাড়াবে, এই জন্য মেশিনটি আর অ্যাকচুয়ালি বড় নেয়া। আমরা মেশিনটি এগারো কিলো মেশিন দিয়েছি, চারটি Battery দিয়েছি এবং পরবর্তী আরো Battery অ্যাড করবে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব। উনি একজন লন্ডন প্রবাসী, আমাদের সম্মানিত কাস্টমার সাহেব কিন্তু লন্ডন প্রবাসী। তো আমরা এখানে দিয়েছি জিঙ্কো কোম্পানির এনটাইপ টেকনোলজির বাইফেশিয়াল Solar Panel, ষাটটি Solar Panel, পাঁচশো পঁচাশি ওয়াটের ষাটটি Solar Panel দিয়েছি। টোটাল চার হাজার পঁচানব্বই ওয়াট আসছে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব পর্যায়ক্রমে আরো বাড়াবে, উনি লোড বাড়াবে, লোডের সাথে সাথে Battery এবং এই সোলারও অ্যাড করবে। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ।